পরীকে বশ করার আমল। আমরা অনেকেই জানি পরীকে বশ করতে পারলে পরীর কাছে যা চাওয়া চা পরীর কাছে যা চাওয়া যা তাই পাওয়া যা, এবং সুন্দরী রূপবতী পরীকে যখন চাইবেন তখনই আপনার কাছে পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পরী বশ করার একটি ছোট্ট আমল আপনাদের সাথে আলোচনা করব। অনলাইনে ভিডিও দেখে অনেকেই পরী সাধনা করে সফল হয়েছেন, এমনকি রাতারাতি জীবন বদলে গিয়েছে। তবে আমি আপনাদেরকে একটি বিষয় বলতে চাই, আজকের এই ভিডিওটি মিথ্যা বা বানোয়াট ভিডিও নয়। এই ভিডিওটি অনেক কষ্ট করে করা হয়েছে, কেননা আমাদের অনেক দর্শক আছে বিভিন্ন সমস্যায় জর্জরিত, যার কারণে ঠিকমতো খেতে পারে না, পড়তে পারে না, চিকিৎসা করতে পারে না টাকা পয়সার অভাবে। আপনি আপনার সন্তানকে একটি ভালো স্কুলে পড়াশোনা করাবেন, সেই ক্ষেত্রে আপনার ভালো টাকার দরকার। একটু চিন্তা করে দেখুন, সব সময় আপনার ছেলেকে বা আপনার মেয়েকে দোষারোপ করেন যে তোর মেধা ভালো না, কিন্তু একবারও কি লক্ষ্য করেছেন আপনার বাচ্চার স্কুলে যে ফার্স্ট বয় সে প্রতিদিন কয়টা প্রাইভেট পড়ে? তো আপনাকে আপনার বাচ্চাকে প্রাইভেট পড়াতে পারেন, কিন্তু কেন পারেন না? টাকা পয়সার জন্য। আবার একটু লক্ষ্য করে দেখুন, আপনার ছেলে মেয়েকে সুন্দর সুন্দর কাপড় চোপড় কিনে দিতে পারেন না, সেটা আপনার ব্যর্থতা। কিন্তু আপনার সন্তানও তো চা অন্যদের মতো সব সময় ভালো ভালো কাপড় পরতে। আর একটু লক্ষ্য করে দেখুন, যারা বড়লোক তারা প্রাইভেট কার ছাড়া চলাফেরা করে না, অথচ আপনার বাচ্চাকে প্রাইভেট কার তো দূরের কথা, কপালে রিক্সাও মেলে না, এমনকি হেঁটে হেঁটে স্কুলে নিয়ে যেতে হয়। আপনার বাচ্চা তো কি দোষ করেছে? আপনার বাচ্চাকেও তো আল্লাহ সৃষ্টি করেছে।
কিন্তু আপনি কেন তাকে সকল সুযোগ সুবিধা দিতে পারছেন না? কারণ একটাই, টাকার অভাবে। আবার অনেকেই আছেন বছরের পর বছর বিভিন্ন অসুখ বিসুখে ভুগছেন, টাকা পয়সার জন্য ভালো চিকিৎসা করাতে পারছেন না। এই জন্যই আমি মনে করি প্রত্যেকটা মানুষের টাকার প্রয়োজন। এই কারণে আপনি যদি একটি পরীকে আপনার বশ করাতে পারেন এবং আপনি তার কাছে যা চাবেন তখন আপনি তাই পাবেন। তবে এই আমলটি কারো কাছে প্রকাশ করা যাবে না এবং পরী যখন আপনার সাথে সাক্ষাৎ করবে বা আপনার সাথে যত ঘটনা ঘটবে এই কথাগুলো কারো সাথে শেয়ার করতে পারবেন না। এটি একান্ত ব্যক্তিগত বিষয়, কেননা অনেকের কাছে পরী আসে, কিন্তু দেখা যায় তার নিয়মকানুন ঠিক না থাকার কারণে সেই পরী আর আসে না। প্রিয় বন্ধুরা, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তাহলে চলুন আমরা সেই আমলটি জেনে নেই, যে আমল করলে একটি পরীকে আপনি বশ করতে পারবেন। পরীর কাছে যা চান, ধন দৌলত, হীরা গহনা যা চাইবেন তাই পাবেন। এমনকি পরীকে দিয়ে আপনার সেবা যত্ন করাতে পারবেন যদি আপনি আমলটি ঠিকমতো করেন। আপনি একটু চিন্তা করে দেখুন, একটি পরী আপনার কথা শুনবে, আপনার পায়ে এসে পড়বে, আপনি তাকে যেভাবে চান সেভাবেই পাবেন। যদি আপনি এটি চান তাহলে আজকে আমি যে আমলটি বলবো এভাবে আমলটি করুন। কসম করে বলছি, বন্দুকের গুলি মিস হবে এই আমলটি করলে পরী আপনার বশে আসবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় দর্শক, চলুন আমরা সকলে মন থেকে একবার আলহামদুলিল্লাহ বলি, কেননা এই মুহূর্তে বাংলাদেশে বড় ধরনের সমস্যা চলছে এবং আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন রোগে আক্রান্ত আছে, হাসপাতালের বেডে মৃত্যুর শয্যায় লড়ছে, জেলখানা অনেকেই বন্দী হয়ে আছে অপরাধ না করেও বছরের পর বছর জেল কাটছে, অনেক প্রবাসে আছে, মা বাবা সন্তানাদি রেখে বছরের পর বছর প্রবাসে দিন কাটাচ্ছে, তার তুলনায় আমরা আমরা যারা বাংলাদেশে আছি, এই মুহূর্তে যারা আমরা ভিডিওটা দেখছি, আমরা তাদের তুলনায় লক্ষ কোটি গুণ ভালো আছি। সেই কারণে মহান প্রভু আল্লাহ তাআলা মহাদয়াময় বিশ্বজগতের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, ওনার নামে আরও একবার আলহামদুলিল্লাহ বলি এবং সকলেই কমেন্টে লিখে দেই। চলুন নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আমার কাছে বলেন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সূরা ইখলাস দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? প্রিয় ধীনি ভাই ও বোনেরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী অন্য কোনো সূরা পারতেন না, তাই শুধু সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়তেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার প্রিয় সাহাবী, এই সূরা ইখলাস তোমাকে বেহেশতে পৌঁছে দিবে। বলুন সুবহানাল্লাহ। সূরা ইখলাসের এত মূল্যবান, তিনবার পাঠ করিলে সমস্ত কোরআন শরীফ পড়ার সমান সওয়াব হয়। তাহলে চলুন আমরা একবার সূরা ইখলাস পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি সেই আমলটির কথা বলছি যে আমলটি করিলে পরীকে আপনি বশ করিতে পারিবেন। তাহলে চলুন এক নজরে দেখে নেই। প্রিয় দর্শক শ্রোতা, আপনি স্ক্রিনে দেখতে পারছেন এই আমলটি আপনি একবার করিবেন এবং এই আমলটি করিবেন রাতে ইশারের নামাজের পর নির্জন স্থানে বসে তওবা পাঠ করে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ, একশো বার সূরা ফাতিহা, এক লক্ষ বার দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকেই বলবেন কোন দুরূদ শরীফ পাঠ করব? আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। এরপর আপনি এক লক্ষ বার তওবা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। এই তওবাটা এক লক্ষ বার পাঠ করবেন। আপনি রাতে যখন ঘুমাতে যাবেন কিছুক্ষণের মধ্যেই পরী এসে আপনাকে ডাকবে, তবে আপনি ভয় পাবেন না। আপনি তার সাথে কোলাকুলিভাবে কথা বলবেন, একদম ভয় পাবেন না। কেননা অনেক দর্শক আছেন প্রথমবার পরীকে দেখে বেহুশ হয়ে যান। আমি আপনাকে বারবার বলছি, পরী দেখে ভয় পাবেন না এবং আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন, কোনো সময়ে খারাপ ব্যবহার করবেন না। কেননা পরীরা খারাপ ভাষা শুনতে চায় না। যদি আপনার মুখ থেকে বলেও যদি একটি খারাপ ভাষা আসে এবং আপনি যদি উত্তেজনার বশে তার সাথে কিছু করতে চান, তাহলে আপনি তাকে হারাবেন। তার সাথে যাই করতে চান তার ইচ্ছা মতো করতে হবে, জোর করে কিছু করা যাবে না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ঠান্ডার কারণে মোবাইলের ব্যাটারির চার্জও কমে গেছে, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। তাই আমি পরবর্তীতে আরও লম্বা ভিডিও দেব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের কামনা বাসনা পূরণ করে দিন। সকলেই আবারও কমেন্ট লিখি আমিন। বিদায় নিচ্ছি। বিদায় বেলা একটি কথাই বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, অন্যের হক নষ্ট করবেন না, দয়া করে কারো সাথে জুলুম করবেন না, সুদ ঘুষ থেকে দূরে থাকুন, সব সময় হালাল রুজি খাবেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন, সন্তানের সাথে ভালো ব্যবহার করবেন। আপনার সন্তানের সাথে যেমন ব্যবহার করবেন তারা তেমন ব্যবহারই শিখবে। এই জন্যই আপনি ছোট ছেলে মেয়েদের সামনে কখনো মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। মা বোনদেরকে বলছি, এই শীতের মধ্যে শুধু স্বামীর উরকুলে শুয়ে থাইকেন না, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করিয়েন, কেননা আপনারাও একদিন শ্বশুর শাশুড়ি হবেন। এই কথাই মাথায় রেখে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হবে। যাক, অনেক কথা বলে ফেলেছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সকলকে সালাম জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।